সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Surjo Ghori Vidya Niketon-এ তোমাদের আবারও স্বাগতম। কেমন আছি আমরা? আশা করা যায় ভালো আছি। তবে সবাই ভালো নাও থাকতে পারি, কারণ প্রচণ্ড গরম, প্রচণ্ড তাপদাহে আমাদের জনজীবন অতিষ্ঠ হয়ে গেছে। আমরা এই মুহূর্তে খুবই একটি কষ্টকর জীবনযাপন করতেছি। প্রকৃতি আমাদের উপরে অনেক রুষ্ট হয়ে গেছে। হয়তো আমরা মানুষ হিসেবে আর মানুষের জায়গায় নাই অনেকে, তবে সবাই যে আসলে ভালো নাই তা না। কিছু কিছু মানুষ আমরা আসলে প্রকৃতিকে ধ্বংস করে ফেলছি বা প্রকৃতি আমাদের উপর রুষ্ট হয়ে গেছে। তাই আমরা চেষ্টা করব মানুষ হিসেবে মানুষের পাশে থাকার, মানুষের যে মানবিক ধর্মটা আছে, মানবিক গুণাবলীগুলো আছে সেগুলোকে কাজে লাগিয়ে সামনের দিকে অগ্রসর হওয়ার, মানুষের দুঃখে মানুষের বিপদে পাশে থাকার। আমরা অবশ্যই চেষ্টা করব সৃষ্টিকর্তার যে নির্দেশ আছে, সৃষ্টিকর্তার আমাদের নিজ নিজ ধর্মের যে সৃষ্টিকর্তার নির্দেশ আছে সেগুলো পালন করার। নাহলে হয়তো আমাদেরকে কী করতে হবে, কষ্টকর জীবনযাপন করতে হবে। কারণ মানুষ তার কর্মের ফল পায়। আমরা এমন কোনো কাজ করব না যাতে প্রকৃতি আমাদের উপর রুষ্ট হয় অথবা সৃষ্টিকর্তা আমাদের প্রতি রুষ্ট হয়। বন্ধুরা, প্রচণ্ড তাপদাহে আমরা খুবই কষ্টকর জীবনযাপন করতেছি। এই কষ্টকর জীবনযাপনে যেহেতু আমরা কি হয়ে গেছি, হাঁপিয়ে গেছি, আমরা চেষ্টা করব কিভাবে ভালো থাকা যায়। কারণ প্রচণ্ড তাপদাহে মানুষ এখন হিট স্ট্রোকে কী হচ্ছে, আমরা আক্রান্ত হচ্ছি, অনেকে মারা যাচ্ছে, অনেকে অসুস্থ হয়ে যাচ্ছে। তাই আমরা চেষ্টা করব বন্ধুরা, আমরা যেন অবশ্যই নিজেকে একটি নিরাপদ জায়গায় রাখতে পারি। আমরা যেন অবশ্যই এই গরমের সময় যতটা পারা যায় সূর্যের তাপের কাছ থেকে দূরে থাকা, সূর্যের সান্নিধ্যে না থাকার, অর্থাৎ সূর্যের তাপের যে প্রখর যে তাপটা আছে সেখান থেকে দূরে থাকার চেষ্টা করব। যতটুকু পারা যায় ঘরে থাকার চেষ্টা করব। কিন্তু যেহেতু মানুষ আমরা, আমাদেরকে কাজ করতে হবে, সবসময় তো আমরা ঘরে থাকতে পারবো না, আমাদের ঘরের বাইরেও যেতে হবে। বাট করার তো কিছু নাই, বাইরে যেহেতু যেতেই হবে। তবে চেষ্টা করব যতদূর পারা যায়, মানে কোনো ধরনের জরুরি কাজ ছাড়া বাইর হওয়ার চেষ্টা করব না। অবশ্যই আমরা ছায়াময় জায়গায় থাকার চেষ্টা করব। অবশ্যই আমরা যেখানে আমাদের জন্য আরামদায়ক হবে, কমফোর্টেবল ফিল করব, যেখানে আমরা একটু হলেও স্বস্তি পাবো, সেই ধরনের জায়গাগুলোকে বেছে নিব। বিশেষ করে সুতি কাপড়, ঢিলে ঢালা কাপড় পরব। যদি আমাদের প্রচণ্ড কী হয়, পিপাসা লাগে, পিপাসা তো অবশ্যই লাগবেই, কারণ আমাদের ঘাম, শরীর থেকে ঘাম বের হবে। যেহেতু ঘাম বের হবে তাহলে অবশ্যই আমাদের কি হবে, আমরা ক্লান্ত হয়ে যাব। এই জন্য আমরা চেষ্টা করব প্রচুর পরিমাণে পানি খাওয়ার, খাওয়ার স্যালাইন খাওয়ার এবং পাশাপাশি শরবত খাওয়ার। এক কথায় যতটুকু পারা যায় ভালো ভালো খাবার চেষ্টা করব, বিশ্রাম নেওয়ার চেষ্টা করব এবং যেন সুস্থ থাকতে পারি অবশ্যই সেদিকে খেয়াল রাখবো। এবং সেই সাথে আমরা যেহেতু স্টুডেন্ট, আমাদের পড়ালেখার একটু হলেও ঘাটতি হবে, চেষ্টা করব অবশ্যই যেন অবশ্যই এই ঘাটতিগুলা কম হোক বেশি হোক আমাদের পড়াশোনাটা যেন আমরা কন্টিনিউ করতে পারি। হয়তো আগের মতো পারবো না, যেভাবে পরিস্থিতি যখন আরেকটু শান্ত হবে তখন এগুলো পুষিয়ে নেবো। তবে চেষ্টা করব পড়ালেখাটাকে অবশ্যই কন্টিনিউ করার, কারণ যেহেতু আমরা স্টুডেন্ট, আমাদের মূল দায়িত্ব হচ্ছে কি করা, পড়াশোনা করা। অতএব আমরা চেষ্টা করবো সবসময় যেন আমরা পড়াশোনার মধ্য থেকে থাকতে পারি। তবে যতদূর পারি, যতটুকু পারা যায় সেই হিসাবে এই কয়েকটা দিন অবশ্যই আমরা কী করব, নিজেকে কমফোর্ট জোনে রেখে দিনগুলো পরিচালিত করার চেষ্টা করব। সৃষ্টিকর্তার প্রতি অবশ্যই প্রার্থনা করব যেন আমরা সুস্থ থাকতে পারি। আচ্ছা, আজকের ক্লাসের মূল উদ্দেশ্য বন্ধুরা, আমি আজকে তোমাদের এখানে আসছি, তোমাদের কাছে পাশাপাশি এসে দাঁড়িয়েছি মূলত ক্লাস করানোর জন্য নয়। আজকের উদ্দেশ্য হচ্ছে আমি তোমাদের সঙ্গে আজকে মত বিনিময় করার জন্য এসেছি। মত বিনিময়টা কি? মত বিনিময়টা হচ্ছে, দেখো, আমরা দেখতে দেখতে আমাদের Surjo Ghori Vidya Niketon এর 365 জন এখন বর্তমানে সদস্য। এই জন্য যারা তোমরা আমার সঙ্গে যুক্ত হয়েছো, Surjo Ghori Vidya Niketon এর সঙ্গে যুক্ত আছো, তোমাদেরকে অভিনন্দন। পাশাপাশি আমি তোমাদের বিগত ক্লাসগুলোতে সাজেশন দিছি, কিছু বেসিক ক্লাস করাইছি। এখন যেহেতু আমরা অনেকজন কি হয়ে গেছে, সদস্য হয়ে গেছি, আমরা চেষ্টা করব আমরা সামনে কিভাবে ক্লাস করব, কি ক্লাসগুলো করলে আমাদের জন্য ভালো হবে। অবশ্যই আমি তোমাদের সামনে আজকে এসেছি এইটাকে উদ্দেশ্য করে, কেন্দ্র করে, মূলত এটাকে উদ্দেশ্য কেন্দ্র করে, কারণ আমি জানি না তোমরা কে কোন ক্লাসে পড়ো, কোন ক্লাসগুলো দিলে তোমাদের ভালো হবে। আমি তাই তোমাদের উত্তর জানতে এসেছি। তোমরা আমাকে কমেন্ট করবা কে কোন ক্লাসে পড়ো এবং সামনে তোমাদের কোন ক্লাসগুলো প্রয়োজন আছে। মূলত আজকের ভিডিওটি এই উদ্দেশ্যে বানানো, তাই আমি আশা করব তোমরা আমাকে কমেন্টে জানাবা তোমরা কে কোন ক্লাসে পড়ো এবং তোমাদের কোন ক্লাসগুলো প্রয়োজন আছে। আমি চেষ্টা করব তোমাদের পাশে থাকার, তোমাদের সমস্যাগুলোকে চিহ্নিত করে তোমার সমস্যাগুলোকে সমাধান করার। আমি তোমাদের জন্য যে ভিডিওগুলো বানাচ্ছি, তোমাদের যদি কাজেই না লাগে, তোমরা যদি একটু উপকৃত না হও, তাহলে তো আমার এই ভিডিওগুলো, আমার এই শ্রমগুলা কী হয়ে যাবে, পণ্ডশ্রম হয়ে যাবে। তো বন্ধুরা, আমি চাই আমার এই শ্রমগুলো একটু হলেও যেন তোমাদের কাজে লাগে, তোমাদের জন্য একটু হলেও আমি উপকার করতে পারি। যদি তোমরা আমার এই ভিডিও দেখে উপকৃত হও, তাহলে মনে করবো আমার এই পরিশ্রমগুলো কী হবে, সার্থক হবে। যাই হোক, তোমরা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবা তোমরা কে কোন ক্লাসে পড়ো এবং তোমাদের কোন ক্লাসগুলো প্রয়োজন আছে। যদি তোমরা আমাকে ইনবক্সও করতে পারো, অবশ্যই যেভাবেই হোক, যেটা তোমরা স্বাচ্ছন্দ্য মনে করো সেভাবেই তোমরা আমাকে জানাবা। তবে এই ভিডিওতেই কমেন্ট বক্সে তোমরা অবশ্যই লিখবা যে <clears throat> তোমরা কোন ক্লাসে পড়ো এবং তোমাদের কোন ক্লাসগুলো প্রয়োজন আছে। আমি বারবার বললাম বন্ধুরা। যাই হোক, আমার এই চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবা, পাশাপাশি যদি ক্লাসগুলো ভালো লাগে থাকে লাইক দিবা, কমেন্ট দিবা এবং বন্ধুরাও যেন তোমাদের যে আরও বন্ধুরা আছে তারাও যেন এই ক্লাসগুলো দেখতে পারে সেই জন্য ভিডিওটা শেয়ার করে দিবা। এবং সর্বোপরি তোমাদের যাহা প্রয়োজন আছে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। যাই হোক, ভালো থেকো, ভালো রেখো, ধন্যবাদ সকলকে।